2 দিনের সফরে আমি কুমিল্লায় সারাদিন কী কী করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, কী কী খেলাম, সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। Hello everyone, welcome to my new vlog. আমাদের আজকের গন্তব্য হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা। আমি আর আপু অফিস শেষ করে রিক্সা একটা নিয়ে চলে আসলাম বিআরটিসি কাউন্টার। এখান থেকে টিকিট কেটে নিলাম, দেন আমরা রওনা দিয়ে দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। যেহেতু ঢাকা থেকে তেমন একটা দূরে না, আমরা 1 ঘন্টার মধ্যেই চলে আসি। নেমেই আমি একটা ঝালমুড়ি খেয়ে নিলাম ঝটপট। তারপরে আমরা বাসায় চলে আসি। ফ্রেশ হয়ে আমি একটু বাবুর সাথে খেলা করতেছিলাম, ও কার্টুন দেখতেছিল আর নাচ করতেছিল। তারপরে আমরা যেহেতু ক্ষুধার্ত, খাওয়া দাওয়া করে ওই দিন আর কিছু করিনি, ঘুমিয়ে পড়লাম। পরের দিন ভোরবেলা যখন ঘুম ভাঙে আমার, ব্যালকনিতে যাওয়ার পরে এই ভিউ দেখে বিশ্বাস করেন আমি মুগ্ধ হয়ে দেখতেছিলাম চারদিক, এত সুন্দর। তারপর আপু সকালবেলা আমাদের জন্য চা কফি রেডি করতেছিল, আমি একটু টুকটুক করে ভিডিও করে নিলাম, যেহেতু ব্লগ করতেছি তো এই জন্য আমি একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম। তারপরে আমরা চা কফি নিয়ে চলে গেলাম ব্যালকনিতে। আমরা ঠিক করে নিছি ব্যালকনিতে বসে গল্প করতে করতে আমরা চা খাবো একসাথে। এটা হচ্ছে আপুর ব্যালকনি, আর সামনে হচ্ছে বড় একটা পুকুর। বিশ্বাস করেন এত সুন্দর ভিউ, মানে চায়ের টেস্টটাই মনে হচ্ছিল ডাবল হয়ে গেছে, এত সুন্দর ভিউতে বসে বসে চা খাইতেছিলাম। তারপরে চা খেতে খেতে আমরা এখানে অনেকক্ষণ গল্প করলাম। গল্প করার পরে আমরা চলে গেলাম কিচেনে। আমরা ঠিক করে রাখছিলাম একসাথে আমরা অনেক কিছু রান্না করব, একসাথে গল্প করব রান্না করতে করতে। দেন এই তো যে ভাবা সেই কাজ, আমরা রান্না করতে শুরু করে দিলাম। আমরা যাওয়ার আগেই আপু সব কিছু রেডি করে রাখছে। তো এখানে হচ্ছে আমরা বারবিকিউ খাবো তেলাপিয়া মাছের, এই জন্য আপু হচ্ছে তেলাপিয়া মাছ এনে রাখছিল এই সাইজের, যেন বারবিকিউ করতে সুবিধা হয়। তো আপু এগুলো সব কিছু মেরিনেট করে রেখে দিল। তারপরে আবার এইদিকে আপু এনে রাখছিল কাঁকড়া। তো ক্র্যাবটা আপু সুন্দর করে ক্লিন করে লবণ হলুদ দিয়ে মেখে রাখলো। দেন আমি হচ্ছে বসিয়ে দিলাম চুলায়, মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে ভুনা ভুনা করে কাঁকড়া ভুনা খাবো, এটাই আমাদের প্ল্যানে ছিল। কেন জানি না কাঁকড়া আমার ভুনা ভুনা খেতেই ভালো লাগে, ঝোল তেমন একটা ভালো লাগে না কাঁকড়ায়। আমি এক পাশে কাঁকড়া রান্না করতেছি আর এক পাশে আপু এখানে বারবিকিউটা শুরু করে দিল। এখানে মেরিনেট করে অনেকক্ষণ রেখে দিছিলেন। তারপরে এদিকে আমি কাঁকড়া রান্না করতেছি আর ওইদিকে আপু হচ্ছে ফ্রাই করতেছিল। বারবিকিউ এক একভাবে করা যায়, অনেক ধরনের রেসিপি থাকে। এটা ফ্রাই হলেও মানে এমনভাবে সসটা রেডি করছে আপু, এটার সাথে যখন সস দিয়ে আমরা খাইছি মনে হচ্ছিল একদম মানে বারবিকিউ, পুরোটাই বারবিকিউ টেস্ট চলে আসে, কেমনে জানি না, তবে খেতে দারুণ ছিল। আপুকে বলতেছিলাম আমরা নেক্সট টাইম আবার একসাথে হলে আবার খাবো।
দেন রান্নাবান্না শেষ করে আমরা খেতে বসে পড়লাম। আমরা হচ্ছে খাওয়ার পরে বিকালের দিকে বের হব ঘোরার জন্য, এই জন্য আমরা একদম রেডি হয়ে খেতে বসে পড়লাম। খাওয়ার সময় আজকে আমাদের রেসিপি ছিল হচ্ছে বারবিকিউ ফিশ, তারপরে হচ্ছে ক্র্যাব হচ্ছে ভুনা, তারপরে ওইদিকে হচ্ছে আবার মাংস রান্না করছিল আপু, তারপরে আরও সবজি ছিল, মানে অনেক ধরনের আয়োজন ছিল যেহেতু আমরা গেছি। তা আমি সর্বপ্রথম আমার ক্র্যাবটা ট্রাই করতেছিলাম, মানে ক্র্যাবটার ভিতরে এত সুন্দর করে মশলা গেছে যে একদম খাওয়ার সময় মুখে লাগতেছিল, খুবই টেস্টি ছিল, যে কাঁকড়াটাও একদম ফ্রেশ ছিল। তারপরে বারবিকিউর জন্য হচ্ছে যে মাছটা এনে রাখছে ভাইয়া, এটা একদম ফ্রেশ ছিল, যার জন্য খেতে খুবই ভালো লাগতেছিল। গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম ঘোরার জন্য। নতুন জায়গায় আসলে ঘুরতে তো হবেই, তার জন্য আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। আপুর ব্যালকনি থেকে যে পুকুরটা দেখা যাচ্ছিল, আমি সেই পুকুরের সামনে থেকে ভিডিও করতেছিলাম। তারপরে এই তো গাড়ি চলে আসলো, আমরা হচ্ছে উঠে পড়লাম, উঠে আমরা রওনা দিয়ে দিলাম আমরা যেখানে যাব ওইটার উদ্দেশ্যে। এই প্লেসটার নাম হচ্ছে পুটিয়া। আপুর বাসা থেকে অনেকটা দূরে, বাট গাড়ি থাকার কারণে তেমন একটা প্রবলেম হয়নি, আমরা খুব তাড়াতাড়ি চলে আসি। আমরা চিন্তা করতেছিলাম যেহেতু এবার 5টা বাজে, সন্ধ্যা হয়ে যায়, এই জন্য আমরা তাড়াতাড়ি কেন ঘুরে টুরে চলে যেতে পারি, এই জন্য আমরা দেখলাম যে টাইমলি চলেই আসছি। আমরা একটু আর্লি বের হয়েছি বাড়ি থেকে, তো এই জন্য আমরা হচ্ছে তাড়াতাড়ি চলে আসতে পারছি। দেখেন এত সুন্দর জায়গাটা, পুরাটা মনে হচ্ছে পুকুরের উপরে রেস্টুরেন্ট ছিল, এখানে সুন্দর সুন্দর মজার মজার ফুচকাও পাওয়া যায়, খাবার পাওয়া যায়। তো আমরা হচ্ছে আগে ঘুরতেছিলাম, যেহেতু প্লেসটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক বড় পুকুরের উপরে মেইনলি পুরা প্রজেক্টটা করা। পুরা একটা গ্রামীণ পরিবেশে হচ্ছে একটা সুন্দর পার্ক। এখানে বানর ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি ছিল। তো আমি একটু টুকটুক করে এগুলো ভিডিও করে নিলাম। তো আশেপাশে পুরা সব কিছু মিলিয়ে গ্রামীণ একটা পরিবেশ, এত সুন্দর লাগতেছিল। আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারবেন, মানে সব কিছুর ব্যবস্থা ছিল। এখানে বসার জন্য সুন্দর সুন্দর ছোট ছোট ঘর ছিল, নাগরদোলা ছিল, তারপরে বাচ্চাদের আরও অনেক কিছু রাইড ছিল, যেমন এটাতে আমরা উঠে পড়ছি। এখানে আপু আর হচ্ছে আমাদের পুচকুটা উঠে পড়লো, ওরা হচ্ছে এখানে এনজয় করতেছিল, আর আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। এত ভালো লাগতেছিল। আসলে নতুন নতুন জায়গায় গেলে অনেক বেশি ভালো লাগে। আর এই দিন কোনো রোদ ছিল না, মানে এত সুন্দর ওয়েদারটা ছিল যে আমাদের ঘোরার জন্য পুরো পারফেক্ট একটা ওয়েদার। আমরা হচ্ছে একটা বোট নিয়ে নিলাম, যেহেতু আমাদের সাথে বাবু ছিল, এই জন্য আমরা হচ্ছে রিস্ক নিলাম না, কায়াকিং করিনি। একটা বড় দেখে হচ্ছে নৌকা নিয়ে নিলাম প্যাডেলের। তো এখানে হচ্ছে এইভাবে প্যাডেলটা ঘুরে ঘুরাই হচ্ছে ঘুরতে হইতেছিল, মানে পুরোটা আমাদের উপরে ডিপেন্ড করবে, আমরা চাইলে এখানে বসে বসে থাকতে পারবো। যেহেতু পুকুরটা অনেক বেশি বড়, তো আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ হচ্ছে স্টে করি, অনেকক্ষণ এনজয় করি, গল্প করতেছিলাম আমরা, কারণ আমরা অনেক দিন পরে একসাথে হই, তো খুব ভালো একটা টাইম স্পেন্ড করি আমরা একসাথে।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পার্ক, আসলে আসার পরে মন দিল সব ভালো হয়ে গেছে। খুব অল্প সময়ের জন্য যাওয়া, তারপরে এত ভালো লাগতেছিল যে ভাবতেছিলাম, ইস, আরও একটু যদি থাকতে পারতাম ভালো হতো। তো আমরা এখানে অনেকক্ষণ ভিডিও করি, ছবি তুলি, তো গল্প করি, মানে একটা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতেছিলাম আমরা। দেখেন চারপাশের পরিবেশটা এত সুন্দর, পুরোটা একদম পানির উপরে, মানে এটা হয়তো বা বড় একটা পুকুর ছিল, পুকুরের উপরে পুরো পার্কটা করা। তারপর আমরা অনেকক্ষণ এনজয় করার পরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেহেতু আপুর বাসা এখান থেকে অনেকটা দূরে, এই জন্য আমরা যেন লেট না হয়ে যায়, আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। আর তাছাড়াও আমাদের বিকালে নাস্তার দাওয়াত ছিল, এই জন্য আমরা হচ্ছে আর লেট না করে রওনা দিয়ে দিলাম। দেখেন আসার সময় আকাশটা এত সুন্দর লাগতেছিল। এই তো আমরা এসে পড়লাম হচ্ছে আমাদের এক গুণবতীর বাসায় দাওয়াত খেতে। দেখেন এইগুলো যতগুলো সাজানো ছিল এগুলো সব ওর নিজের হাতে করা। আমাদের একটা ছোট বোন, ও এত সুন্দর হাতের কাজ করে, এগুলো সব সে নিজের হাতে বানিয়ে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছিল। একদম ঢুকার পরে মানে মুগ্ধ হয়ে আমি দেখতেছিলাম এই জিনিসগুলো। এগুলোর পাশাপাশি সে অনেক মজার মজার কেক বানায়, নাস্তা বানায়, অনেক অনেক বেশি গুণ মেয়েটার। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ওই দিন ঘুমিয়ে পড়ি। পরের দিন আমরা ঢাকায় ব্যাক করি, যদিও বা একদমই আসতে ইচ্ছে করতেছিল না। এই তো, thank you for watching this video.